নদী ভাঙবো না, নদী সবাই বাড়ি করতেছে, ভাঙবো না, দোষণ করবো।
শেরপুর জেলায় ঝিনাইগাতী উপজেলায় প্রতি বছরই ভয়াবহ বন্যা হয়। চব্বিশ সালে যে ভয়াবহ বন্যায় ঝিনাইগাতী উপজেলায় অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, এর ধারাবাহিকতায় এবারও দেখি ঝিনাইগাতী উপজেলায় ভয়াবহ বন্যা হচ্ছে। এখানে প্রায় আট থেকে দশটা পরিবারের ঘর ছিল, বাড়ি ঘর বিলীন হয়ে গেছে। এখানে এই পানি যাওয়ার কারণে আমাদের বনকালী, বিশেষ করে মরিয়মনগর এবং কি দুধনই এলাকায় প্লাবিত হচ্ছে এবং কি আমাদের এখান থেকে প্রায় এক থেকে দুই হাজার গ্রাম প্লাবিত হচ্ছে। আমরা চাই পানি উন্নয়ন বোর্ড একটা সঠিক সমাধানের মাধ্যমে এর একটা মানে সমাধান হোক।
প্রত্যেকবারে বন্যা আসিয়ে রাস্তাঘাট ভাঙি, বাড়ি ঘর ভাঙি চুরি জায়গা, রাস্তাঘাট করে না, কুচে করে না, সেও থাকে, এই জন্য ভেঙে চুরিয়ে শেষ হয়ে গেছে। দাবি আনকে মনে করেন রাস্তাঘাটে হলে পরে মনে করেন আঙ্গ বাড়ি ঘর থাকতো, আবার ফসল থাকতো, খাওয়ান যেত, আঙ্গুর খাওয়াটা আঙ্গের সম্পূর্ণ বন্ধ।
ডল প্রত্যেক বছরে বছরে হয়, আমাদের ক্ষয়ক্ষতি হয়। যদি রাস্তাটা ভালো মতন একটা বেড়ি বাঁধিয়ে দিত তাহলে আমাদের ক্ষয়ক্ষতিটা হইতো না। এই যে জমি জমা চাষ করছিল, জমি জমার সব ফসল ধুয়ে নিয়ে গেল গা, এর ক্ষতি হয়। রাস্তাঘাট ঠিক মতন করে দেয় না। আমাদের দাবি রাস্তাঘাট ভালো মতন বাঁধিয়ে দেখ, বাদ দিয়ে দেখ, তাহলে আমরা খুশি।
এই যে বারবার এই যে এই রাস্তাটা ভাঙ্গিয়ে ক্ষয়ক্ষতি হয়, বাড়ি ঘর আঙ্গর নিয়ে জায়গা, এই রাস্তাটা মজবুত করে বান দিলে তাহলে আমরা একটু নিরাপত্তা থাকতে পারি। এবার ফসল মায়ের আমরা কি খায় থাকবো, ওই যে ঘর বাড়ি নিয়ে গেছে গা, থাকবো কই, রাস্তাঘাটে প্যাক পানি, এটা পুরাটাই ধান, এটা পানি সোজা কথা ঘোলা পানি বালু যায় পুড়ে গেছে একবারে, মানে আবাদ ফসল একবারে নষ্ট। এটা পরের বারও চাষ করন যাবো না, এই বালু নাট সরাইয়ে এরপরের আবাদ আর হবো না। রাস্তাটা মজবুত করে বান সান দিলে আমরা একটু নিরাপত্তায় থাকতে পারতাম। আঙ্গ বাড়ি ঘর নিয়ে গেতেছে গা, নিয়ে গেছে গা।
ও।